আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নিউ ভাই ভাই ক্রুকারিজে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনি চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলাগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রাফসান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি ইলেকট্রিক চুলার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাইয়া, আজকে হচ্ছে একবারে সেফ সিকিউরিটি একটা ইলেকট্রিক চুলা নিয়ে আসলাম, যে আপনার পাত্র দিবেন চুলা অন হবে, পাত্র উঠায় ফেলবেন চুলা অফ হয়ে যাবে। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন চুলাটা অন হয়ে গেছে।
জি
এখন যদি আমি পাত্রটা সরায় ফেলি চুলাটা কিন্তু আপনার অটোমেটিক অফ হয়ে যাবে।
জি
যেমন এখানে দেখতে পাচ্ছেন চুলাটা আমার অফ হয়ে গেছে, এখানে একটা ইন্ডিকেট করতেছে ই জিরো, যে ওখানে কোনো পাত্র নাই, একটা আওয়াজও দিতেছে।
জি
যখন আমি এখানে পুনরায় পাত্রটা বসাবো, যেই হিটটা ছিল সেখান থেকে কিন্তু আবার রিহিট নিয়ে নেবে, ঠিক আছে।
জি
এবং এই চুলাটার নাম কিন্তু হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা।
ইন্ডাকশন চুলা, এটা জি
ইন্ডাকশন চুলা বাজারে দুইটা চুলা পাওয়া যায়, একটা হচ্ছে ইনফ্রারেড কুকার, একটা হচ্ছে ইন্ডাকশন কুকার।
জি
এখন ইন্ডাকশন যে কুকারটা আপনাকে দেখালাম এটা হচ্ছে সম্পূর্ণ সেফলি থাকবে।
জি
আমাদের বাসায় সবারই ছোট ছোট বাচ্চা থাকে, যারা এসে চুলা টুলা এসব জিনিস তারা হাত দিয়ে ধরে স্পর্শ করে, অনেক সময় হিট থাকে। এই যে চুলাটা এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাগনেটিক দ্বারা আপনার কাজ করবে।
জি
আপনি যখনই পাত্র দিবেন অন হবে, পাত্র উঠে ফেলবেন, চুলাটা আপনার স্বয়ংক্রিয়ভাবে অফ হয়ে যাবে, ঠিক আছে।
জি
আর আজকে কিন্তু এই চুলার ব্র্যান্ডটা থাকবে আপনার অ্যাপোলো জার্মান ব্র্যান্ডের, ঠিক আছে। এটা টোটালি একটা জার্মানি কোম্পানির একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার বাইশ ওয়াটের থাকবে, সম্পূর্ণ ওয়াটার প্রুফের। এবং এইটার যে আমরা যদি আউটসেটটা দেখা দিই, সম্পূর্ণ ফাইবার বডি ভিতরে থাকবে। এবং এটা নিচে যে একটা বিগ ফ্যান দেওয়া আছে, যদি আমার এটা ওভারহিট হয়ে যায়, এটা কিন্তু ওভারহিট প্রোটেকশন সহকারে, অতিরিক্ত হিট হয়ে গেলে এটা অটোমেটিক অফ হবে।
জি
এবং এই যে কুলিং ফ্যানটা, সেটা ওকে ঠান্ডা রাখার জন্য এটা কাজ করবে।
জি
এখানে হচ্ছে আপনার চারটা পায়া দেওয়া আছে। আপনি এই চুলাটাতে চাইলে পঁচিশ থেকে তিরিশ কেজি ওয়েটের পাত্র দিয়ে রান্না করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং এই চুলাটার ভিতরে আপনার কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের এখানে দুইটা।
জি।
আর পাশাপাশি হচ্ছে যারা ইলেকট্রিক চুলা নেবেন, চালাবেন কিভাবে, আমার বাসায় তো ভাই হাঁড়ি পাতিলা নাই, তাদের জন্য হচ্ছে এরকম একটা কম্বো প্যাকেজ সেট রাখা হয়েছে, যেটা কিনা আপনার কিয়াম ব্র্যান্ডের। এখানে আপনার সুপার সিরামিক একটা টোয়েন্টি ফোর সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাবেন, যেটাতে তেল ছাড়া আপনি ভাজা পোড়া করতে পারবেন।
জি
এবং ইন্ডাকশন বটন কিন্তু অবশ্যই আছে। এবং এটা কিন্তু শুধু যে আপনি ইলেকট্রিক চুলা ব্যবহার করেন বিষয়টা কিন্তু এরকম না, আপনি চাইলে গ্যাস স্টোভ, ইলেকট্রিক চুলা, লাকড়ির চুলা দিয়ে রান্না করতে পারবেন। এখানে একটা চব্বিশ সিএম ফ্রাই প্যান পাচ্ছেন, সাথে হচ্ছে একটা বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান পাচ্ছেন। আপনি চা, দুধ, কফি বা বাচ্চাদের জন্য অল্প খিচুড়ি সেটা তৈরি করতে পারবেন।
জি
এটার সাথে হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই পাচ্ছেন, উইথ লিড পাচ্ছেন। এবং এটার সাথে আপনার ছাব্বিশ সিএম একটা ক্যাসারোল পাচ্ছেন। এটা যদি আপনি ভাত রান্না করেন বা বিরিয়ানি রান্না করেন, সেই ক্ষেত্রে দেড় কেজি চালের করতে পারবেন।
জি
আর অনেকের একটা প্রশ্ন থাকে, ভাই এটা তো আমি গ্লাসে নিতেছি, এগুলো পড়ে গেলে আবার ভেঙে দেবে জাগে কিনা? ভাই একটু আমাকে একটু কষ্ট করে সাইড দিয়েন। এই দেখেন আমি প্রোডাক্টটা ফেলে দিলাম, ওইটা দিলাম, এইটা দিলাম, আপনার বাচ্চা যদি খেলনা না থাকে, এইটা নিয়ে যদি সে খেলা করে যে আমি এভাবে ফেলে দিলাম, তাও কিন্তু এটা ভাঙা ফাটার কিছু নেই, সম্পূর্ণ আনব্রেকেবল ট্রান্সপারেন্ট যেটা লিড দেওয়া থাকবে।
জি
এই যে এই সেট আপটা, এটা হচ্ছে আপনার চার পিসের একটা কম্বো প্যাকেজ সেট।
জি
আমরা যদি ভাই এই সেটটার কথা যদি আমরা ইন্ডিভিজুয়ালি হিসাব করি যে একটা সসপ্যান, একটা কড়াই, একটা মিল্ক প্যান, তারপর একটা ফ্রাই প্যান, এগুলো দিয়ে আসলে অনেক টাকা দাম পড়ে যায় ভাই। বর্তমানে গ্যাস সংকট চলতেছে, সবারই পকেটেও সংকট চলতেছে, টাকা পয়সা খুবই কম। সবাই চাচ্ছে যে ভাই এই ঝামেলা থেকে আমি মুক্ত হয়ে আমি একটা প্যাকেজ নেই, আমার অনেক সাশ্রয়ী হবে, টাইম সাশ্রয়ী হবে, টাকা সাশ্রয়ী হবে, সব দিক দিয়ে সাশ্রয়ী হবে। আজকে তিন দিনের একটা ধামাকা অফারে আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে থাকবো। আপনারা যদি চান যে আমি শুধু সিঙ্গেল চুলা নিব, সেটাও নিতে পারবেন। যদি চান একটা কম্বো প্যাকেজ নেবেন, সেটাও নিতে পারবেন। যারা কম্বো প্যাকেজ নেবেন তাদের জন্য কিন্তু আজকে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
জি
নর্মালি ডিসকাউন্ট আছে, যারা প্যাকেজ নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি আর ভাই চুলার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
আর এই চুলাটার হচ্ছে আপনার ফুললি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
জি
ভাই আমরা চুলা যতই সেফ সিকিউরভাবে রান্না করি না কেন, যখন এখানে একটা পাত্র দিব, ভাত বলক এসে পানিটা পড়বে, এটা পানি পড়লেও কোনো সমস্যা নেই, সম্পূর্ণ ওয়াটার প্রুফের এই চুলাটা, ঠিক আছে?
জি
পানি গেজে পড়লে ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি
এবং এটা কিন্তু আপনার ইনভার্টার সহকারে, বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
ইনভার্টার মানে বিদ্যুৎ বিল কম আসবে, জি
এখন আপনি যদি এটা দিয়ে প্রতিদিন তিন ঘন্টা করে এক মাস রান্না করেন, সেক্ষেত্রে দুইশো আশি থেকে দুইশো পঞ্চাশ টাকার ভিতরে পুরো মাস কাভার করবে, ঠিক আছে?
জি তাহলে এবার ভাই প্রাইসিংয়ে চলে আসি।
আর আজকে যারা হচ্ছে তিন দিনের একটা ধামাকা অফার, ভাই প্রাইস বলার আগে বলে দিই, আমাদের কিন্তু একটা টাকা আপনার অ্যাডভান্স লাগে না এবং আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
জি জি
আজকে যারা হচ্ছে এই সিঙ্গেল চুলাটি নেবেন, যেমন আমাদের এই চুলার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, কিন্তু তিন দিনে একটা ধামাকা অফারে দিব। এই চুলাটা যারা নেবেন অ্যাপোলো জার্মান পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
জি
আর যারা হচ্ছে এই সেটটি নেবেন, এই সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, তিন দিনের একটা ধামাকা ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র চার হাজার টাকা।
জি
এবং যারা হচ্ছে এই দুইটা মিলে একটা কম্বো প্যাকেজ নেবেন, যে ভাই আমার চুলাটাও প্রয়োজন, আমার এই সেটটাও প্রয়োজন, দুইটা মিলে আসে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো আর চার হাজার আট হাজার পাঁচশো টাকা।
জি আট হাজার পাঁচশো। জি
যারা দুইটা একসাথে নেবেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকায় নিতে পারবেন।
বাহ জি
এবং সম্পূর্ণ cash on delivery, delivery charge free থাকবে সারা বাংলাদেশ।
জি আর এবার যদি ভাই কেউ দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
যদি কেউ সরাসরি আসতে চান, নিউ ভাই ভাই crockeries, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় একশো চার একশো পাঁচ নাম্বার শপ। আর যারা আসা পসিবল না, আপনি প্রবাসে আছেন, গ্রামে আছেন বা ঢাকার ভিতরে আছেন, আসতে চাচ্ছেন না, তারা আমাদের এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলোতে আছে সেগুলো যোগাযোগ করে সারা বাংলাদেশে প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন।
জি ধন্যবাদ রফসান ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।